আজকে আমি চলে গেছিলাম আমার পছন্দের the shining স্টারে। এখানে হচ্ছে আজকে আমি দুইটা সার্ভিস নিছি। যেহেতু শীত চলেই আসছে, নিজের যত্নটা নেওয়া খুবই দরকার। আজকে আমি নিয়েছিলাম হেয়ার স্পা আর প্রিমিয়াম গ্লো ফেসিয়াল, যেটার উপর এখন তাদের ধামাকা অফার চলতেছে। ভাবলাম আমি কেন অফারগুলা মিস করব, এই জন্য আমি দ্রুত চলে গেছিলাম the shining স্টারে। তারা সার্ভিসের জন্য যেই প্রোডাক্টগুলো ব্যবহার করে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা, যার জন্য টেনশনের কোনো কারণ নাই। 100% অরিজিনাল ও অথেন্টিক প্রোডাক্ট দিয়ে তারা সার্ভিস দিয়ে থাকে। আর তোমরা একবার গেলেই বুঝতে পারবা তাদের সার্ভিসগুলো কতটা ভালো আর প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র একবার হেয়ার স্পা নেওয়ার পরই আমি দেখলাম যে আমার চুলটা জাস্ট অসাধারণ, এত সুন্দর লাগতেছিল, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, একদম সফট আর হচ্ছে সিল্কি হয়ে গেছিল। তোমরাও হচ্ছে দ্রুত সার্ভিসগুলা নিতে চলে আসো the shining স্টারে। তাদের লোকেশন হচ্ছে মিরপুর 12 ইস্টার্ন হাউজিং, পল্লবী কাজীবাড়ির মোড়। শীতের জন্য কিন্তু তাদের এখন অফার চলতেছে, যে কোনো সার্ভিসের উপর কিন্তু 30% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবা। আর সামনেই কিন্তু বিয়ের সিজন, তোমরা কিন্তু চাইলে যে কোনো মেকওভার নিতে পারো, পার্টি মেকওভার থেকে শুরু করে সব ধরনের মেকআপ তোমরা এখানে করতে পারবে। শাইনিং স্টারে যেই সকল আপুরা কর্মরত আছে তারা প্রত্যেকটা ক্লায়েন্টকে যত্ন সহকারে সার্ভিস দেয়। তোমার প্রত্যেকটা স্টেপে তারা তোমাকে জিজ্ঞেস করবে চাপ ঠিক আছে কিনা, সবকিছু ঠিক লাগতেছে কিনা। এই ছোট ছোট জিনিসগুলোর জন্য তোমরা শাইনিং স্টারের প্রেমে পড়ে যাবা আর প্রতিবার তোমরা শাইনিং স্টারে চলে যাবা সার্ভিস নিতে।
মানুষ চাইলে কি না পারে, আঁখি কিন্তু প্রতিনিয়ত সেটা দেখিয়ে দিচ্ছে। আঁখি কিন্তু বর্তমানে নিজেকে অনেক বেশি পরিবর্তন করে ফেলেছে। এখনকার আখির সাথে আগের আখির কিন্তু অনেকটাই ফারাক। আগের আখি ছিল আনস্মার্ট, রোগা পাতলা, যাকে প্রতিনিয়ত ফকিন্নি বলে অপমান করা হতো। কিন্তু বর্তমানে আখি নিজেকে এতটাই পরিবর্তন করে নিয়েছে যে আখি এখন অনেক বেশি প্রমোশনের কাজ পাচ্ছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আখিকে এই নতুন লুকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। এবং আপনারাও যদি চান আখির মতো এরকম সুন্দর হতে, তাহলে অবশ্যই কিন্তু the shining star থেকে এই ট্রিটমেন্টগুলো আপনারাও নিতে পারেন।